গত দুদিন আগেই ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকাটি চলে আসবে এবং আপনাদের জানিয়েছিলাম 10 তারিখের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। আজকে 8 তারিখ, আজকেই কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি চলে এসেছে। আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। এবং অনেকেই প্রশ্ন করছেন যারা নতুন আবেদন করেছিলেন গত সেপ্টেম্বর মাসে অথবা অনেকেই কিন্তু পরের দুয়ারে সরকার ক্যাম্পেও আবেদন করেছেন, আপনাদের টাকা ক্রেডিট হয়েছে কিনা অথবা আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে কিনা বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তাছাড়া অনেকেই বৃদ্ধ ভাতা অথবা মানবিক প্রকল্পের কথাও বলছিলেন যে আপনাদের এই টাকাগুলো দেওয়ার কাজ শুরু করা হয়েছে কিনা, সেটারও আপডেট জানিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজকের এই তথ্যগুলো দিয়ে অনেকেই সাহায্য করেছেন, সুমন বণিক, মানিক শেখ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকেই অসংখ্য ধন্যবাদ। অনস্ক্রিন আগে প্রমাণটি দেখে নিন, দেখতেই পাচ্ছেন 500 টাকা ক্রেডিট হয়েছে এবং দেখতেই পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার থেকে কিন্তু এই টাকাটি ক্রেডিট করা হয়েছে এবং তারিখ দেখতে পাচ্ছেন 08/01/2024, অর্থাৎ আজকের তারিখ কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ 8 তারিখ। এবং আরও একটি আপনারা SMS দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 500 টাকা ক্রেডিট হয়েছে 8/1/2024, অর্থাৎ আজকের তারিখ রয়েছে। এখন কথা হলো নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের এই টাকা দেওয়া হয়েছে কিনা। তো নতুনদের এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হয়নি। যারা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন অথবা পরে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনাদের এখনও পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু করা হয়নি। এগুলো হচ্ছে পুরনো আবেদনকারীদের অথবা যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তাদেরই কিন্তু এই টাকাটি পাঠানো হয়েছে এবং কোনো ধরনের টাকার পরিমাণ কিন্তু বাড়ানো হয়নি। যে নিয়মে টাকা পেয়ে আসছেন সেই নিয়মেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে। যদি আপনি ওবিসি অথবা জেনারেল কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে 500 টাকা পেয়ে যাচ্ছেন এবং যদি এসসি এসটি কাস্ট সার্টিফিকেট দিয়ে আবেদন করেছেন তাহলে কিন্তু 1000 টাকা করে পেয়ে যাবেন। অর্থাৎ প্রতি মাসে যেরকম করে টাকা পাচ্ছেন সেরকম করেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে এবং নতুনদের এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি এবং নতুনদের কবে নাগাদ টাকা দিতে পারে এ বিষয়ে এখনও পর্যন্ত নতুন কোনো আপডেট আসেনি। যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আবারও জানিয়ে দিচ্ছি, নতুনদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজ শুরু করা হয়নি অথবা নতুনদের কিন্তু টাকা আসছে না, অর্থাৎ নতুনদের কিন্তু এখনও পর্যন্ত টাকা দেওয়ার কাজটি শুরু করা হয়নি। তো যখনই নতুনদের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং অনেকেই প্রশ্ন করছেন যে বৃদ্ধ ভাতা অথবা মানবিক প্রকল্প অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত ভাতার টাকা দেওয়া হচ্ছে কিনা। অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন 1000 টাকা ক্রেডিট হয়েছে। এটা দেখতে পাচ্ছেন যে 2/1/2024 অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখেই কিন্তু এই টাকাটি ক্রেডিট হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু WCD মানবিক রয়েছে, অর্থাৎ মানবিক প্রকল্পের এটি টাকা, অর্থাৎ প্রতিবন্ধী ভাতার কিন্তু এই টাকাটি। ওনাদের ফ্যামিলিতে কিন্তু দুজন টাকা পায়। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন দুজনের টাকাই কিন্তু এখানে ক্রেডিট হয়েছে। এই তথ্যটি দিয়ে মানিক শেখ সাহায্য করেছেন, ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং এই যে SMSটি দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, এটি কিন্তু সুমন বণিক দিয়ে সাহায্য করেছেন, ওনাকেও আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।